শীতের সবজি মুলো দিয়ে আর এই ছোট ছোট ট্যাংরা মাছের ঝোল গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা খেয়েছো তারা তো জানবেই এর স্বাদ, আর যারা খাওনি তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর যারা মূলো দেখলে বা মূলোর গন্ধ নাকে গেলেই নাক সিটকাও, তারা একবার এইভাবে মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল খেয়ে দেখো। একবার খেলে এই রেসিপির প্রেমে পড়ে যাবে। খুব সাধারণ একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। মূলো দিয়ে এই ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটা মায়ের থেকে শেখা। প্রথমে দেখতেই পেলে মূলোগুলো লম্বা করে কেটে রেখেছি সরু সরু করে, আর ট্যাংরা মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। বরকে বলেছিলাম ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে আসতে, তো মাঝারি সাইজের ট্যাংরা মাছ পেয়েছে। এর থেকেও ছোট ছোট ট্যাংরা মাছ হলে বেশি ভালো লাগে খেতে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম আর তাতে সর্ষে তেল গরম করে নিয়ে মাছগুলো ভেজে তুলে রাখবো। মা বলতো ট্যাংরা মাছ বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এখন ওই তেলের মধ্যেই রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে কেটে রাখা লম্বা লম্বা করে আলু আর মূলো দিয়ে দিলাম। আলু আর মূলোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট মতো একটু আলু মূলোটা ভেজে নিয়ে এর মধ্যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম তিন চারটে মতো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে মশলাটা আলু আর মূলোর সাথে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তিন মিনিট পর আমি একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, সেই টমেটো টুকরোগুলো দিয়ে দিলাম। আলু আর মূলোর মশলার সাথে টমেটো টুকরোটা ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে, তখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যারা মূলো খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু এই মাছের ঝোলটা একদম চেটে পুটে খেয়ে নেবে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এই এক পদ দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। জলটা দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। যখন ঝোলটা একটু ফুটে উঠবে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে রান্না করে নেব। ছ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব ঝোলটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে তারপরে নামিয়ে দেব। যারা কখনো মূলো দিয়ে ট্যাংরা মাছ এইভাবে বানিয়ে খাওনি, একবার বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতের সাথে অপূর্ব স্বাদের লাগে। গরম ভাতের সাথে এরকম মাছের পাতলা ঝোল খেতে এত টেস্ট লাগে। যারা এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। কেমন লাগলো তোমাদের আমার আজকের মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।